এখান থেকেই ঠিক কিছুটা দূরে অবস্থিত দোনাইপুর, আর সেইখানেই তিনটি রূপে মাকে পূজিত হয়ে থাকেন। প্রায় তিনশো বছরের পুরনো পুজো, দেখতেই পাচ্ছেন বিশাল কায় মন্দির। তো সেখানে যাওয়ার প্রথম উদ্দেশ্য যে একটা আশ্চর্যের ঘটনা আমরা শুয়ে শুনেছিলাম যে এক অন্ধ ব্যক্তি বহু অতীতে এখানে পুজো করতেন এবং তিনি শুধুমাত্র মায়ের পুজোর দিনই তার দৃষ্টি ফিরে পেতেন মায়ের আশীর্বাদে। সেই কথা জনে জনে প্রচার হতে শুরু করে এবং প্রচার হয় মায়ের মহিমার কথা। যেটা বলেছিলাম যে এই দোনাইপুর গ্রামে মায়ের তিন বোন হিসেবে পূজিত করা হয়। অর্থাৎ দেখুন, দেখতেই পাচ্ছেন দুই পাশে দুই ছোট ছোট মায়ের রূপ এবং একটা বিরাট একটি মায়ের রূপ। তো এই রূপ দর্শন করার জন্য Kali Puja র দিন থেকে Kali Puja র পর দিন অবধি বহু লোক এখানে ভিড় জমায়েত হয় এবং বসে সুন্দর একটি গ্রামীণ মেলা। তা আমি চেষ্টা করেছিলাম আপনাদেরকে কাছ থেকে দেখানোর জন্য, তাই উঠে গেছিলাম একদম সামনেখানে এবং মাকে ক্যামেরাবন্দি করেছিলাম সকলকে দেখানোর জন্য। জয় মা, জয় দোনাইপুরের বড় মা। আবারও বলছি, এই মায়ের রূপ দর্শন যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই বোলপুর শান্তিনিকেতন থেকে কঙ্কালীর তলা রোড হয়ে মাত্র পঁচিশ কিলোমিটার দূরত্বে লাভপুর অঞ্চলের দোনাইপুর গ্রামে অবস্থিত এই ঐতিহ্যমণ্ডিত Kali Puja. জয়।